আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ, কেমন আছেন? আমি আপনাদেরকে আবারও বলছি, সতর্কতামূলক। বর্তমানে দু হাজার পঁচিশ সালে মালয়েশিয়াতে কলিং ছাড়ার সম্ভাবনা আছে নাইনটি পার্সেন্ট। যারা আসতে ইচ্ছুক, প্রিপারেশন নিয়ে ফেলছেন, অবশ্যই তারা একটু জেনে শুনে আসার চেষ্টা করবেন। আপনি আসবেন আপনার ফ্যামিলির ভবিষ্যৎ নিয়ে, আপনার ভবিষ্যৎ নিয়ে, আপনার আহলে পরিজনের ভবিষ্যৎ নিয়ে, আপনার স্বপ্ন নিয়ে, আপনার পরিবারের স্বপ্ন নিয়ে, আপনার আহলে পরিজনের স্বপ্ন নিয়ে। তো যদি মালয়েশিয়াতে আসার পরে আপনার স্বপ্ন স্বপ্নই থেকে যায়, আপনার ভবিষ্যৎ আপনার ভবিষ্যতই থেকে যায়, তাহলে মালয়েশিয়াতে আসার কোনো দরকার নেই। কেননা আপনি আসবেন কিন্তু আপনার টাকা দিয়ে, আমার টাকা দিয়ে না। হ্যাঁ, বলতে পারেন ভাই হয়তো ভিউ বাড়ানোর জন্য এই কথাবার্তা বলছে, আসলে না ভাই, আমি প্রবাসী, আমার দায়িত্ব আপনাকে সতর্ক করা, তাই করছি। তাতে আপনি আসলে আসতে পারেন, না আসলে না আসতে পারেন। কেননা আপনি আসবেন আপনার টাকায়, আপনি আমার কথা শুনতেও পারেন নাও পারেন। ভাই, মালয়েশিয়ায় অবস্থা যদি খারাপ না হইতো তাহলে আমি আপনাদেরকে বলতাম না, আমি আপনাদেরকে ভালো উৎসাহ দিতাম যে আসেন। আপনি যদি আপনার ফ্যামিলি রিলেটেড বা বন্ধুবান্ধব যদি না থাকে, তাহলে অবশ্যই আপনি আপনার এজেন্টকে বলবেন যে আমি যে কোম্পানিতে যাইতেছি ওই কোম্পানির শ্রমিকের সাথে কথা বলার জন্য। কেননা ভাই এখন কথা বলবেন কিভাবে, কথা বললেও ওইখানে বাটপারি করে। কেননা আমি আপনাকে আনতেছি, আমি আপনাকে বলবো যে ভাই আমি এই কোম্পানিতে দীর্ঘদিন ধরে কাজ করছি, এই কোম্পানিটা ভালো আছে, আসেন, কোনো সমস্যা নেই। আসার পরে দেখবেন যে এখানে কাজই নাই, বেতন কাছে ছয় মাস বা আট মাস, এসে দেখবেন যে আপনার স্বপ্নটা স্বপ্ন হয়ে গেছে, আপনি কানবেন। তাহলে ভাই এই রিস্ক নেবো কেন? অবশ্যই চেষ্টা করব রিস্ক না নিয়ে কাজ করার জন্য। কেন বাংলাদেশের এজেন্টে কিন্তু আপনাকে বলবে যে ভাই অবস্থা খুব ভালো, মালয়েশিয়ার অবস্থা খুবই ভালো। আসলে কয়টা জিনিসের যুক্তি দিতে নাই বা বলতে নাই, না করতে নাই। একটা আছে জুয়া খেলার, যারা জুয়া খেলে তাদেরকে টাকা দিতে হয়, আর যারা বিদেশ আসে তাদেরকেও আবার টাকা দিতে হয়, উৎসাহ দিতে হয়। কারণ জুয়া খেলা আপনি না করলেও বন্ধ করবে না, আর বিদেশ আসার কথা আপনি না করলেও আপনার কথা শুনবে না। তাই বলছি যে দুটো জিনিসের কথা বলতে নাই, তারপরে বলছি আপনাদেরকে যে প্রবাসে আসার পরে তো বুঝছি, ঠেকছি যখন বুঝ শিখছি তার কারণে বুঝছি। তো চেষ্টা করবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন, যাতে মানুষে দেখে উপকৃত হতে পারে।